আমি ফ্লিপকার্ট ছাড়া আর কোনো অ্যাপ থেকেও কোনো অর্ডার করি না। এই 1st time আমি অন্য কোনো অ্যাপ থেকে Order করলাম, তাও আবার আমার ফোন থেকে না, আমার একটা দিদির ফোন থেকে আমি Order করেছি। তো দিদি mesho থেকে Order করে সবসময়, তো আমি সেখান থেকে একটা শাড়ি পছন্দ হয়েছিল আমার অনেক। তো আমি ভাবলাম যে না, আমি mesho থেকে একটা Order করে দেখি, বা ওই শাড়িটা আমার অনেকটাই পছন্দ হয়েছিল, তাই জন্য Order করেছিলাম, ঠিক আছে। আর এটা ভাবছো যে ওর ফোন থেকে Order করলে আমার ঠিকানায় কিভাবে চলে আসে, তো দিদি আমার ঠিকানায় দিয়ে দিয়েছিল, তাই জন্য আমার অফিসে চলে আসছে পার্সেলটা। আমার ফ্লিপকার্ট থেকে কোনো পার্সেল আসলে সেটা আমি বাড়িতে নিয়ে গিয়ে পার্সেলটা খুলি আর ভিডিও করার জন্য অপেক্ষা করি, ঠিক আছে। তো যাহা হোক এটা অন্য অ্যাপ থেকে আসছে, যেই অ্যাপ থেকে কোনোদিনও আমি শপিং করিনি, ঠিক আছে, তাই জন্য আমি অফিসেই খুলছি আর আনবক্সিং করেছি পার্সেলটা আর ভিডিও করছি। তো দেখো, শাড়িটা প্রথমে দেখে মনটা খারাপ হয়ে গেল যে কেমন শাড়ি আসছে, তারপর দেখলাম যে না, শাড়িটা ভালোই আসছে। আর শাড়িটাতে ব্লাউজ পিসও ছিল, ঠিক আছে। আর যখন দিদির ফোন থেকে শাড়িটা Order করেছিলাম যাহাতো অন্য অ্যাপে, ঠিক আছে, তো একটু ভয় ভয় লেগেছিল যে শাড়িটা কেমন আসবে না আসবে, ঠিক আছে, যে এরকম। তারপর রিটার্ন অপশনও ছিল, রিটার্ন অপশন দেখেই অ্যাকচুয়ালি Order করাটা ঠিক। আর আমি আগে যা ভুল করেছি যে কম দামের প্রোডাক্ট নিয়ে রিটার্ন অপশন ছিল না, তো যাই হোক রিটার্ন অপশন রিটার্ন করার কারণটা হলো যদি প্রোডাক্ট ভুলভাল আসে বা কালার অন্য আসে, এই জন্য হচ্ছে যেটা মাস্ট যে রিটার্ন করাটা, হ্যাঁ। তাছাড়া এমনি আর কোনো কিছু নেই আমার কাছে, জাস্ট কালার অন্য আসলে বা প্রোডাক্টটা যদি খারাপ আসে তাহলেই একমাত্র রিটার্ন করা, তাছাড়া এমনিতে কোনো ইসে নেই, প্রবলেম নেই। তো শাড়িটা খুলে দেখাচ্ছি এবার তোমাদের। তো অনেকটাই ভালো এসেছে শাড়িটা, ঠিক আছে। আমি ভাবিনি এরকম আসবে। আর এই শাড়ির দামটা তোমাদের বলে দেই, মাত্র 495 টাকা এই শাড়িটা, ঠিক আছে। তো 500 টাকাই ধরে নাও, 500 টাকার মধ্যে অনেকটাই সুন্দর হয়েছে এই শাড়িটা। আর দেখো এখানে যে প্রিন্টটা করা আছে, প্রিন্টটা আমার অনেকটা অনেকটা পছন্দ হয়েছে। আর তোমরা কি ভাবছো যে অফিসের মধ্যে আমি শাড়ি খুলে দেখাচ্ছি এভাবে? তো এমন টাইমে আমার পার্সেলটা এসছে, ঠিক আছে, ওই সময় অফিসে কেউ ছিল না, তো আমার পাশে আমার স্টাফ দুজন ছিল, তো ওদের কোনো ব্যাপার না, ঠিক আছে। তো পাশ থেকে বলেছিল যে না শাড়িটা ভালোই হয়েছে। আমি বারবার করে বলতেছিলাম যে শাড়িটা কেমন আছে, যদি খারাপ হয় তাহলে রিটার্ন করে দিব, অসুবিধা নেই। কারণ 2 দিন দিদি বলেছিল যে দুদিনের মধ্যে যা করার করবি, হয় রিটার্ন করলে করবি, ঠিক আছে। তো আমি দিদিকে বললাম যে ঠিক আছে, 500 টাকাই তো বেশি আর দামের না। আর এটা হলো বেগুনি কালার, ঠিক আছে। আর আমি যে মোবাইলে দেখেছিলাম সেখানে দেখেছিলাম যে একটু ডিপ কালার, তো কালারটা হালকা আসছে, শুধু এটাই পার্থক্য। mesho থেকে শপিং করছি, মানে 1st time এটা আমি mesho থেকে করলাম, বা আমি ফ্লিপকার্ট থেকেই করি, আর তাছাড়া কোনো অ্যাপ থেকে করি না। তো যাই হোক, এটা ব্ল্যাকের সঙ্গেও মানাবে, তো আমার যেই ব্লাউজ পিসটা আছে সেইটা বানালেও মানাবে। তো যাই হোক, আমার শাড়িটা ভালো লেগেছিলো, ঠিক আছে। আমি নিজে পরে দেখেছিলাম যে আমার নিজেকেই ভালো লাগতেছিলো। তো যাই হোক, ওই জন্য আমি শাড়িটা রেখে দিলাম আর রিটার্ন করলাম না।
তো ফ্লিপকার্টের জিনিস যেমন খারাপ না, তো mesho-রও জিনিস ওরকম খারাপ না, ঠিক আছে, অতটা। তো আমি 1st time একটাই Order করেছিলাম, জানি না আর বাকিগুলো কেমন আছে কিনা। আমার যেটা মনে হয় যে না, ঠিকই আছে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, ঠিক আছে, যেন আবার অনেক মানুষ দেখতে পারে আমার ভিডিওটা, ঠিক আছে। তোমাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব না, ঠিক আছে। তোমরা সাথে থাকো, পাশে থাকো, পাশে না থাকলে এগোতে পারবো না, অনেকটা দূর যেতে পারবো না, ঠিক আছে। আর ফ্লিপকার্ট থেকে আবার অনেক কিছু জিনিস Order করেছি, ঠিক আছে, ইন্টারেস্ট জিনিস অনেক কিছু। তো ঠিক আছে, এই ভিডিওগুলো নিয়ে আসি আবার। তো গাইস, আজকের মতো টাটা।